রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আমি doctor M K Khan, Sylhet city homeo সেন্টারে দীর্ঘদিন যাবৎ হোমিওপ্যাথি চিকিৎসায় নিয়োজিত। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমিওপ্যাথি চিকিৎসায় নাকের পলিপাসের রোগী আরোগ্য হয়ে থাকে। অপারেশন ছাড়া নাজাল পলিপ হোমিও চিকিৎসার মাধ্যমে নির্মূল হয়ে যায়। আপনি কিভাবে বুঝবেন যে আপনার নাজাল পলিপ অথবা সাইনোসাইটের সমস্যা হয়ে গেছে? আপনি এই লক্ষণগুলি যদি আপনার শরীরে দেখা দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার নাজাল পলিপ অথবা মাংস বৃদ্ধি নাকের মধ্যে, যার জন্য আপনার এই লক্ষণগুলো প্রকাশ পায়। প্রথমত হচ্ছে নাক বন্ধ হয়ে যাওয়া এবং নাক দিয়ে প্রচুর তরল পানি নির্গত হওয়া, মাথা ব্যথা ও স্বাদ গন্ধ কমে যাওয়া, রাত্রেবেলা ঘুমানোর পরে মাত্রা অতিরিক্ত নাক ডাকা, অতিরিক্ত হাঁচি বৃদ্ধি পাওয়া, একসাথে অনেকগুলা হাঁচি শুরু হয় এবং সব সময় মাথা ব্যথা এবং মাথা ব্যথার জন্য কাজকর্মে অনীহা এবং স্টুডেন্টের প্রচণ্ড মাথা ব্যথা যখনই পড়ার টেবিলে আসে। এই উপসর্গগুলো যদি আপনার শরীরের মধ্যে পাওয়া যায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার নাজাল পলিপের সমস্যা হয়েছে। তখনই আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনার এই উপসর্গ দূর হবে এবং আপনি সুস্থ হবেন। হোমিওপ্যাথি চিকিৎসা নিন, সুস্থ থাকুন।